দর্শক, আমার পিছনে দেখছেন এগুলো সব ভারতীয় চা বাগান। অতি সহজে এখানে প্রবেশ করা যায়। আশেপাশে বিএসএফ বা কোনো তার কাটা নেই। এবং ওই পাশটায় দেখতে পাচ্ছেন এগুলো সব ভারতীয় যেই রাস্তা, সেই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, যেটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং ওইগুলোই সেই ভারতীয় গ্রাম। এবং আমার ঠিক বাম পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের মধ্যে হাঁটু সমান যেই বাঁশের বেড়া, এটি মূলত বাংলাদেশ ভারত সীমান্তের বেড়া। এবং এই বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই এই এরিয়ার শেষ বাড়ি। এবং দেখতে পাচ্ছেন এইদিকে কত খোলামেলা একটা জায়গা। এগুলো সব ইন্ডিয়ান জায়গা, কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়া বোঝা মুশকিল। দর্শক, কথা বলছিলাম দহগ্রাম আঙ্গরপোতা এই স্থানটিকে নিয়ে। এই স্থানটি কোথায় অবস্থিত সেটা জানলে নিশ্চয়ই অবাক হবেন। দহগ্রাম আঙ্গরপোতা এই জায়গাটি অবস্থিত ভারতের মূল ভূখণ্ডের মধ্যে। এটি ছিল বাংলাদেশের একটি সর্ববৃহৎ ছিটমহল, যা দুই হাজার পনেরো সালের ছিটমহল বিনিময়ের পর এটি বাংলাদেশের অংশ হিসেবে থেকে গেছে, যা তিন বিঘা করিডোর দ্বারা মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। দর্শক, আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম ঠিক এই জায়গাটির মধ্যে। তাহলে ভাবছেন বাংলাদেশের ওই প্রান্ত থেকে ভারতকে টপকিয়ে এই পাশে কিভাবে আসলাম? এটাই সেই তিন বিঘা করিডোর এবং এই তিন বিঘা করিডোরের মধ্য দিয়েই বাংলাদেশের এই প্রান্ত থেকে এই প্রান্তে আসলাম। তিন বিঘা করিডোর এটা বেশ আলোচিত একটা নাম, যেটা একশো আটাত্তর মিটারের মতো দীর্ঘ। এই অংশটুকু বাংলাদেশ সরকার ভারতীয় সরকারের কাছ থেকে লিজ নেয় এবং সেটি কার্যকর হয় দুই হাজার এগারো সাল থেকে। এখানে অনেক মানুষই ঘুরতে আসেন এই তিন বিঘা করিডোর এবং দহগ্রাম আঙ্গরপোতা দেখার জন্য। লালমনিরহাট জেলা সদর থেকে প্রায় নব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে এই পাটগ্রাম উপজেলা অবস্থিত। আর এই পাটগ্রাম সদর থেকে তিন বিঘা করিডোর আট কিলোমিটার দূরে অবস্থিত। আর তিন বিঘা করিডোর পার হলেই দহগ্রাম আঙ্গরপোতা মৌজাটি পড়বে। দর্শক, তিন বিঘা করিডোর যেতেই ডান পাশে দূরে তারকাটার বর্ডার দেখতে পাবেন। দর্শক, আমরা প্রায় তিন বিঘা করিডোরের কাছাকাছি। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই তিন বিঘা করিডোর এবং বাম পাশে এটা বিজিবি ক্যাম্প। দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের মূল ভূখণ্ডের মধ্যে এবং আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই তিন বিঘা করিডোর। ভারত সরকারের কাছ থেকে লিজ নেওয়া হয় বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে ছিটমহলকে সংযুক্ত করার জন্য। দর্শক, এটাই সেই সংযোগস্থল যেটা ভারতের জায়গা, অর্থাৎ তিন বিঘা করিডোর, যার দূরত্ব লম্বায় একশো আটাত্তর থেকে দুইশো মিটার। দর্শক, এবার বাংলাদেশের ওই পাশ থেকে ভারতের মধ্য দিয়ে এই পাশে চলে আসলাম, যেটা পার হতে কয়েক সেকেন্ড সময় লাগলো।
এই যে এগুলো দেখতেছেন, এখানে মনে হয় যে নিয়মকরণ আছে। সপ্তাহে দুইটা গরুর হাট বসে, রবিবার বৃহস্পতিবার। ওই হাটে মনে করেন যে আপনাদের বিশটা করে প্রতি হাটে গরু যাবে, বিশটা করে দুই হাটে চল্লিশটা, এর এর বেশি গরু যাইতে পারবে না।
আচ্ছা, এর বেশি যেতে পারবে না। আচ্ছা আচ্ছা। এখানে যে গরুর হাট বসে এটা ছিটমহলের মধ্যেই পড়েছে, অর্থাৎ দহগ্রামের মধ্যে, যেটা তিন বিঘা করিডোরের সাথেই, এবং এই গরুগুলো চলে যায় বাংলাদেশের মূল ভূখণ্ডের মধ্যে। কি নিয়ম কানুন রয়েছে সেটা শুনতেই পেলেন। ইনি আমাদের অটো ড্রাইভার, যিনি আমাদেরকে দহগ্রাম আঙ্গরপোতা পুরোটাই ঘুরে দেখাবেন। যেতে যেতে জায়গা জায়গায় এরকম ধান ক্ষেতের মধ্যে যে সাদা পতাকা দেখতে পাচ্ছেন, এটি মূলত ভারত বাংলাদেশ এর জায়গা নির্ধারণ করা রয়েছে। সামনে গেলে এরকম আরো অনেক দৃশ্যই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা বাজার। এরকম বাজার এই দহগ্রামের মধ্যে মাঝে মধ্যেই পাবেন, যেটা আগে কল্পনাও করা যেত না। গ্রামটা কিন্তু সত্যিই চমৎকার, সবুজ প্রকৃতি, সুন্দর একটা পরিবেশ, রাস্তার চারপাশে ধান ক্ষেত। দহগ্রাম আঙ্গুরপোতার এই মৌজার আয়তন প্রায় তেইশ বর্গ কিলোমিটারের মতো, যেখানে মানুষের বসবাস প্রায় বিশ হাজারের মতো। এখানকার বাজার, রাস্তাঘাট, ঘরবাড়ি কোনো কিছুই কিন্তু উন্নত ছিল না। শিক্ষা দীক্ষা কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না। এক কথায় বলতে গেলে ভয়াবহ পরিস্থিতি ছিল এই আঙ্গরপোতা দহগ্রামে। দুই হাজার এগারো সালের দিকে তিন বিঘা করিডোরের মাধ্যমে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যখন এই ছিটমহলটি সংযুক্ত হয়, ঠিক তারপর থেকেই এই স্থানটি উন্নত হতে শুরু করে। দর্শক, বাম পাশে যেই পাড়টি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই তিস্তা নদীর পাড়, এবং সেটা অনেকটাই ভারতের অংশ। দর্শক, এটাই সেই দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। চলুন ভিতরের অবস্থা কেমন একটু দেখে নেওয়া যাক। রাস্তার পাশেই পিলার দেখে অটো থেকে নেমে পড়লাম। দেখতে পাচ্ছেন কতটা খোলামেলা একটা জায়গা। আমি কিন্তু এখন হাঁটাহাঁটি করছি ভারতের মাটিতেই। যেই গ্রামগুলো দেখতে পাচ্ছেন এবং ধান ক্ষেত, এগুলো মূলত ভারতের জায়গা। এবার বিজিবি ক্যাম্পের সামনেই নামলাম। ভিতরে অটো নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই তো হেঁটেই রওনা দিলাম। এখান থেকে আমরা যাচ্ছি আঙ্গরপোতা জিরো পয়েন্টে, যেটার দূরত্ব এখান থেকে চারশো মিটারের মতো। একদম নিস্তব্ধ শান্ত একটা স্থান, একদম বর্ডার সাইড এই জন্য হয়তো। বাহ, কত সুন্দর সবজির বাগান, একদম বাড়ির সাথেই, দেখতেই দারুণ। এবং এই পাশটায় দেখতে পাচ্ছেন সাদা একটা বিল্ডিং, এটাই মূলত বিএসএফদের একটা আস্তানা। এরকম জায়গা জায়গা রয়েছে, তবে তার কাটার বেড়া এই এরিয়াতে চোখে পড়ল না। দর্শক, এটাই সেই জিরো পয়েন্ট, এবং জিরো পয়েন্টের পাশেই দেখতে পাচ্ছেন একটা বাড়ি, তারাও বাংলাদেশি, তবে সীমান্তের শেষ বাড়ি। এবার সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সামনে একটা পিলার, অর্থাৎ আমরা জিরো পয়েন্ট পার হয়ে এই পিলারের কাছে চলে আসলাম। ওই পাশটায় বাংলাদেশ এবং এই পাশটায় ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার এটাই সেই চা বাগান।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন দুইজন ভারতীয় কৃষক, তারা এই পাশে এসে কাজ করছেন এবং তার পাশে কিন্তু বিএসএফ ক্যাম্প রয়েছে। দেখুন, একটু আগে যে ভারতীয় দুই কৃষক এই পাশে কাজ করছিল তারা এখন ওই পাশে, অর্থাৎ ভারতীয়দের জমিও এই পাশে রয়েছে। আর হাঁটু সমান বাঁশের যে বেড়াটা দেখতে পেলেন, এটাই মূলত ভারত বাংলাদেশ সীমান্ত। আর সেই ধান ক্ষেতের পাশেই এই চা বাগানটি দেখতে পাচ্ছেন। রাস্তা দিয়ে কত ভারতীয় গাড়ি চলাচল করছে, অর্থাৎ এই জায়গাগুলো পুরোটাই ভারতের মধ্যে পড়েছে। নেই কোনো তারকাটার শক্ত বেড়া, রয়েছে বাঁশের তৈরি এক হাঁটু সমান অতি সাধারণ একটা বেড়া। অনেক দূরে দূরে বিএসএফ এর ক্যাম্প রয়েছে, তবে গ্রামগুলোর ভিতরে হয়তো সিকিউরিটির প্রভাবটা বেশি রয়েছে, কড়াকড়ি চেকপোস্ট হয়তো রয়েছে। সীমানা তো এতটা খোলামেলাও থাকবে না। বাই the way, এবার আমরা ফিরে আসলাম ঠিক অটোর কাছে, অর্থাৎ বিজিবি ক্যাম্পের সামনে। এবং দর্শক, ক্যাম্পের সামনে যে একটা দোকান রয়েছে, সেই দোকানে ইন্ডিয়ান কিছু চকলেট পাওয়া যায়। তার মধ্যে অন্যতম আমার কাছে মনে হলো এই ডায়েরি মিল্ক অরিজিনাল, সত্যি অসাধারণ খেতে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক, কেমন লাগলো আজকের পর্ব সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.